আসসালামু আলাইকুম। তো আজকে আমি দেখাবো কিভাবে আপনারা টাকা কামাও অ্যাপটি ইনস্টল করবেন এবং একটি অ্যাকাউন্ট খুলবেন, তার সাথে সাথে কিভাবে ওইখানে কাজ করবেন, কাজ করে কিভাবে পেমেন্ট নেবেন, সকল কিছু আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলে দিব। তো আপনাদের সর্বপ্রথম ক্রোমে চলে যেতে হবে এবং এখানে এই ওয়েবসাইটটিতে চলে আসতে হবে, M S A developer dot X Y Z এই ওয়েবসাইটে চলে আসতে হবে। আসার পর দেখেন এখানে ডাউনলোড দেওয়া আছে। তো এখানে ডাউনলোড ক্লিক করলে আপনাদের অ্যাপ্লিকেশনটা ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে? তো যারা জানেন না এই অ্যাপ্লিকেশনটা কিসের জন্য, তাদেরকে বলে রাখি, এটা থেকে আপনারা ছোট ছোট টাস্ক কমপ্লিট করে এবং ওয়েবসাইট ভিজিট করে খুব সহজেই দেখা থেকে টাকা ইনকাম করতে পারবেন। তো এখানে আমি ডাউনলোডে ক্লিক করলাম। তো এখন এই যে ডাউনলোডে এগিয়ে ক্লিক করি, তো আমাদের অ্যাপ্লিকেশনটা ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। ডাউনলোড হওয়ার পর আপনারা খুব সহজেই যেভাবে অন্যান্য অ্যাপস ইনস্টল করেন আপনারা সেভাবে ইনস্টল করে ওপেন করবেন। অ্যাপটি ওপেন করার পর এখানে দেখেন সাইন আপ আছে, তো এখানে কি সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর এখানে আপনাদের নাম দিবেন, এখানে মোবাইল নাম্বার দিবেন এবং এখানে একটা পাসওয়ার্ড দিবেন, ঠিক আছে? পাসওয়ার্ড দেওয়ার পরে এখানে থেকে একটা জেনারেট আইডিতে ক্লিক করে এখান থেকে যে কোনো একটা ইউনিক আইডি জেনারেট করে নিতে হবে। তারপর এখানে সাইন আপে ক্লিক করতে হবে, তাহলে আপনাদের অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। যেহেতু আমার অলরেডি অ্যাকাউন্ট হয়েছে, তাই আমি নিচেরটা ক্লিক করব। তারপর এখানে আপনারা মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ডটি দিবেন, দেওয়ার পরে লগ ইন করে ফেলবেন। তো এই যে আমি আমার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ডটি দিয়ে নিচ্ছি, দেওয়ার পর লগ ইনে ক্লিক করছি। তো দেখুন আমার অ্যাকাউন্ট ক্রিয়েট করা শেষ, লগ ইন করা শেষ। তো এটা হচ্ছে ড্যাশবোর্ড। তো এখান থেকে আপনারা ওয়েবসাইট ভিজিট এবং টাস্ক কমপ্লিট করে ইনকাম করতে পারেন। বাকি নিচের যে দুইটা আছে, এই দুইটা হচ্ছে এখন কাজ অফ আছে। টেলিগ্রামে বলে দেওয়া হবে যে কখন এই দুইটার কাজ চালু হবে। এই দেখুন এখানে আছে ইভেন্ট, ইভেন্টের ভিতরে আছে জয়েন টেলিগ্রাম। তো আপনারা এখান থেকে জয়েন টেলিগ্রামে জয়েন হয়ে নেবেন। টেলিগ্রাম চ্যানেলে কিন্তু সকল ধরনের আপডেট দেওয়া হয়, তো আপনারা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। কাজটা আপনাদেরকে বুঝিয়ে দিই কিভাবে কাজটা করবেন। তো আমরা ওয়েবসাইট ভিজিটে প্রথমে প্রবেশ করলাম। তারপর দেখেন এখানে অনেকগুলো সাইট আছে। তো আপনারা কি করবেন, প্রথম সাইটে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের এখানে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। হুম, এই যে একটা সাইট লোড হবে। লোড হওয়ার পর উপর থেকে নিচ পর্যন্ত একটা রাউন্ড দিবেন। দেওয়ার পর এখানে দেখেন ক্লিক here লেখা আছে, ঠিক আছে? এখানে একটা ক্লিক করতে হবে। এই যে এখানে একটা ক্লিক করলেন, করার পরে এখানে একটা অ্যাড শো হলো। হুম, তো এখন কি করবেন, আপনি এদিকে ব্যাক দিয়ে বেরিয়ে আসবেন, ব্যাক দিয়ে অ্যাপে চলে আসবেন। দেখবেন আপনি এখানে তিন কয়েন পেয়ে যাবেন,
আপনি তিন কয়েন পেয়েছেন। মোট কয়েন তিন।
ঠিক আছে? এই যে আমি একবার ঢুকার কারণেই তিন কয়েন পেয়ে গেছি। তো এইভাবে আপনাদেরকে ঢুকতে হবে। আপনারা যদি এইভাবে ঢুকে সাথে সাথে ব্যাক দিয়ে দেন তাহলে কিন্তু আপনি কয়েন পাবেন না,
আপনাকে কমপক্ষে সাত সেকেন্ড অপেক্ষা করতে হবে।
ঠিক আছে? এই যে এখানে সাত সেকেন্ড অপেক্ষা করতে হবে, তা না হলে কিন্তু আপনারা এখানে কয়েন পাবেন না, ঠিক আছে? আবারও ভালোভাবে বলে রাখছি, আপনাদের অবশ্যই এখানে ভিজিট নেওয়া ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে ওয়েবসাইটটাকে লোড হতে দিতে হবে। হ্যাঁ, লোড হওয়ার পরে যে এখানে অ্যাডটা শো হবে, অ্যাড শো হওয়ার পরে যে এখানে ক্লিক here লেখা আছে, ঠিক আছে? আপনাদেরকে এখানে ক্লিক হেয়ারে ক্লিক করতে হবে।
ক্লিক হিয়ারে ক্লিক করলে আপনাদের একটা অ্যাড শো করবে, তারপর এখান থেকে ব্যাক দিয়ে আসে আসতে হবে।
আপনি তিন কয়েন পেয়েছেন। মোট কয়েন ছয়।
আবার হয়ে গেছি, ঠিক আছে, ছয় কয়েন হয়ে গেছে আমার। তো এইভাবে আপনাদেরকে প্রত্যেকটা ইয়ে সাইট ভিজিট করতে হবে এবং কয়েন জমাতে হবে, ঠিক আছে। তো এখন হচ্ছে এটা হচ্ছে ওয়েবসাইট ভিজিটের কাজ। আবার টাস্ক কমপ্লিটের কাজ হচ্ছে টাস্কে ক্লিক করব, করার পর এখানে দেখেন টাস্ক ভিজিট আছে। তো টাস্ক ভিজিটে আপনারা দুই কয়েন করে পাবেন। আপনাদের কি করতে হবে, অবশ্যই ভিজিট সাইটে ক্লিক করতে হবে। করার পর এখানে আসবে, আসার পর এখান থেকে ব্যাক দিয়ে বেরিয়ে আসতে হবে,
আপনি দুই কয়েন পেয়েছেন।
ঠিক আছে।
মোট কয়েন আট।
এখানে দুই কয়েন পাবেন, টাস্কে দুই কয়েন পাবেন এবং ওয়েবসাইট ভিজিটে আপনারা তিন কয়েন করে পাবেন। আর এই পাশে দেখেন প্রোফাইল আছে, প্রোফাইলের ভিতরে দেখেন আপনার নাম, ফোন নাম্বার এবং আইডি দেওয়া আছে, ঠিক আছে। আর এই পাশে দেখেন ক্যাশ আউটের জন্য এই, এই জিনিসটা দেওয়া আছে, এখানে আইডি। এখানে আপনারা অনেকে কি করেন, এখানে মোবাইল নাম্বার দিয়ে রাখেন। আসলে এখানে মোবাইল নাম্বার না, এখানে আপনাদের আইডিটা দিতে হবে। এই যে দেখেন এখানে নিচে আপনাদের আইডি দেওয়া আছে, আইডি বাহাত্তর ষাট সত্তর, এটা হচ্ছে আপনার আইডি, ঠিক আছে। এই মোবাইল নাম্বারের নিচে এই আইডিটা এখানে আপনাদের বসাতে হবে। যেরকম এখানে আমি বসালাম বাহাত্তর ষাট সত্তর, এখানে আইডি বসাতে হবে। এবং এই যে নাম্বার, নাম্বার ঘরে অবশ্যই বিকাশ নাম্বার দিতে হবে। দেখেন এখানে লেখা আছে বিকাশ নাম্বার, এখন অবশ্যই আপনাকে বিকাশ নাম্বার দিয়ে দিতে হবে, ঠিক আছে। যে আমি আমার বিকাশ নাম্বার দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে যখনই আপনাদের ছয়শো কয়েন হয়ে যাবে তখন আপনারা এখানে ক্যাশ আউট একটা অপশন দেখতে পাবেন, ওই ক্যাশ আউটে ক্লিক করলে আপনারা পেমেন্টটা নিতে পারবেন, ঠিক আছে। অবশ্যই আপনাদের আগে ব্যালেন্সে ছয়শো কয়েন হতে হবে। দেখেন আমার মাত্র আট কয়েন, এখানে আমাকে ছয়শো কয়েন করতে হবে যদি আমি এখান থেকে ক্যাশ আউট করতে চাই, ঠিক আছে। সর্বনিম্ন ছয়শো কয়েন করতে হবে, সর্বোচ্চ আপনি আনলিমিটেড করতে পারবেন, ঠিক আছে। আপনি সারাটা দিন আপনি এখান থেকে কাজ করতে পারবেন, ঠিক আছে। আর এখানে প্রাইভেসি পলিসি দেওয়া আছে এবং এই জায়গাতে ইনফোতে দেওয়া আছে, অ্যাপ সম্পর্কে বিস্তারিত জানতে এইগুলো পড়ে নেবেন, ঠিক আছে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।